বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তার যে সর্বশেষ ভাষণ জাতির উদ্দেশ্যে দেওয়া, সেখানে তিনি 6টা সংস্কার কমিশন গঠন করার কথা বলেছিলেন। তার মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ একটা হচ্ছে সংবিধান সংস্কার কমিশন। তো এটার প্রধান করা হয়েছিল সিনিয়র আইনজীবী ডক্টর শাহদীন মালিককে। তারপর কিন্তু 10 দিনের মাথায় তাকে পরিবর্তন করে দেওয়া হয়েছে দায়িত্ব, অধ্যাপক আলী রিয়াজকে দায়িত্ব দেওয়া হয়েছে। এ নিয়ে এখন অনেক আলোচনা চলছে, অনেকেই এটা সমালোচনা করছেন এবং আজকে বলতে গেলে সবচেয়ে চর্চিত বিষয়, সবচেয়ে আলোচিত বিষয় কিন্তু এইটাই। ডক্টর শাহদীন মালিকের কাছ থেকে নাকি কোনো রেসপন্স পাওয়া যায়নি, আমি এই ধরনের একটা আগের ভিডিওতে আমিও সেই কথাটাই বলেছিলাম। আর তার কয়দিন আগে বিবিসির সঙ্গে তিনি একটা সাক্ষাৎকার দিয়েছিলেন। তারও আগে একটা কথা একটু আপনাদেরকে একটু বলি, সেটা হচ্ছে যে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি আবার এটা বিরোধিতা করেছেন যে সংবিধান যদি সংস্কার করতে হয় তাহলে সংবিধান সংস্কার করবে নির্বাচিত কোনো সরকার, এটা অনির্বাচিত সরকার এটা করতে পারবে না, এই ধরনের কথা তিনি বলেছিলেন। এবং এটা একটা রাজনৈতিক দলগুলোর মতৈক্যের ব্যাপার আছে বা নির্বাচিত জনপ্রতিনিধি তারা এটা করতে পারেন, এ ধরনের কথা বলেছিলেন তিনি। আর ডক্টর শাহদীন মালিক তিনি বিবিসির সাথে সাক্ষাৎকারে তিনি যেটা বলেছিলেন যে তিনি নতুন সংবিধানের তো পক্ষে তিনি না, বরং তিনি বলছিলেন যে বর্তমান যে প্রচলিত সংবিধান আছে এইটার আলোকে কিন্তু সুষ্ঠু নির্বাচন করা বা কিছু করা সম্ভব। তিনি বলছেন যে আইন তো ভালো, কিন্তু আইনের তো প্রয়োগ নেই। যেমন চুরির জন্য আপনার দণ্ডবিধিতে কিন্তু দেওয়া আছে শাস্তির বিধান, কিন্তু তারপরে চুরি তো বন্ধ হচ্ছে না। সুতরাং সংবিধান পরিবর্তন করি যে সব ঠিক হয়ে যাবে ব্যাপারটা কিন্তু এরকমও না। এবং তিনি বলছেন যে বর্তমান সংবিধানেই সুষ্ঠু নির্বাচন করা সম্ভব, তিনি এই ধরনের কথা তিনি বলেছিলেন। আর বিএনপি মহাসচিব তিনি যেটা বলেছেন যে নির্বাচিত সরকার ছাড়া সংবিধান পরিবর্তন করা যাবে না। আসলে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের অনেক কথাই কিন্তু মানুষের মধ্যে একটু ভুল বোঝাবুঝি হচ্ছে বা বিতর্ক তৈরির একটা অবকাশ থেকে যাচ্ছে। যেমন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বক্তব্যের সাথেই কিন্তু মির্জা ফখরুলের বক্তব্য অনেক ক্ষেত্রেই কিন্তু মানে এক মনে হচ্ছে না, দুরকম বক্তব্য দুজনের কাছ থেকে পাওয়া যাচ্ছে। অনেকেই অভিযোগ করতেন যে বিএনপির মহাসচিবকে অনেকেই বলতেন যে তিনি আওয়ামী লীগের এজেন্ট, এ ধরনের কথা অনেকে বলতেন। যাই হোক, এটা মানে অনেকে অনেক কথা বলতেই পারেন, কিন্তু বর্তমান সময়ে মির্জা ফখরুল ইসলামের অনেক বক্তব্যই কিন্তু আমার মনে হয় যেটা যে বিতর্ক সৃষ্টি করার জন্য তিনি এগুলো বলছেন কিনা, কারণ এটা এখন গণদাবি হয়েছে, পরিবর্তন অথবা সংবিধান সংশোধন, যে কোনো একটা, মানে এ ব্যাপারে কারো কোনো আপত্তি নেই। হয়তো কেউ বলছেন যে সংবিধান একদম নতুন করে লিখতে হবে, আবার কেউ বলছেন না এটাকে সংস্কার করতে হবে। আর তিনি কিনা বলছেন যে মানে অর্থাৎ এই সরকার এটা করার দরকার নেই। তার কথা হচ্ছে যে তাড়াতাড়ি একটি ইলেকশন দেন, এত কাজ করতে গেলে তো অনেক সময় লাগবে, তাড়াতাড়ি একটি ইলেকশন দেন। আমার কাছে মনে হয়েছে এই ব্যাপারটাই। আর ডক্টর শাহদীন মালিক যেটা বলেছেন যে সংবিধান তিনি পরিবর্তনের পক্ষে না এবং তিনি সংস্কারও দরকার নাই, মানে হয়তোবা স্পেসিফিক কোনো জায়গায় সমস্যা থাকলে হয়তো ওই জায়গাটাতে হয়তো বা হাত দেওয়া যেতে পারে, এই ধরনের কথা তিনি বলেছেন।
তো তারপরে তো 10 দিনের মাথায় ওনাকে পরিবর্তন করে অধ্যাপক আলী রিয়াজ, যিনি যুক্তরাষ্ট্রের ইলিনয় ইউনিভার্সিটির সরকার রাজনীতি বিভাগের অধ্যাপক, তাকে দায়িত্ব দেওয়া হয়েছে। তো তিনি কিন্তু কয়েকদিন আগে একটা সাক্ষাৎকারে তিনি বলেছিলেন যে সংবিধানের 7 অনুচ্ছেদের ক ধারা অনুযায়ী এটা সংস্কার করার কোনো সুযোগ নেই, কারণ এখানে বলা আছে যে সংবিধান পরিবর্তন, সংশোধন বা বাতিল এই ধরনের কিছু করতে গেলে সর্বোচ্চ শাস্তির কথা বলা হয়েছে। সর্বোচ্চ শাস্তি বাংলাদেশ কি মৃত্যুদণ্ড। তো তিনি বলছেন যে বর্তমান সংবিধানের অধীনে আসলে সংস্কার করা সম্ভব নয়, এই সংবিধানকে নতুন করে লেখার পক্ষে তিনি মত দিয়েছেন। এখন এক একজনের এক এক মতামত হতে পারে। আমি হয়তো একটা মনে করছি, আমার সঙ্গে আপনারা যারা আমার এই ভিডিওটা দেখছেন বা আমার কথা শুনছেন, আপনার সঙ্গে যে আমার মতামত মানে মিলে যাবে এরকম তো মনে করার কোনো কারণ নেই। আপনার সঙ্গে তো আমার মতামতের পার্থক্য থাকতে পারে নাকি? এবং আমাদের তো সেটা মানে সেটুকু সহনশীলতা থাকতে হবে যে আপনার মতামতটাকে কিন্তু আমি একদম রিফিউজ করে দেবো না, আমাকে এটা এগ্রি করতে হবে যে না, আপনার ভিন্ন মত থাকতেই পারে, প্রত্যেকটা মানুষের মতামত আলাদা থাকতেই পারে। একইভাবে সংবিধান সংশোধন বা নতুন করে লেখার ব্যাপারে এক একজন এক এক রকম মতামত দিতেই পারেন। তো এখন এটা নিয়ে যে বিতর্কটা চলছে, এখানে কথা হচ্ছে যে ছাত্র যারা আছে তারা কিন্তু সংশোধন না, ছাত্রদের একটা বড় অংশ, আমার মনে হয় যে মোর দেন 80% হবে, তারা নতুন সংবিধান লেখার পক্ষে, যারা ছাত্র আন্দোলন যারা করেছে। আর ছাত্রদের নিয়ে একটা ভিডিও করা খুব জরুরি হয়ে পড়েছে, কারণ সরকারের অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে সমালোচনা তৈরি হচ্ছে, ছাত্রদের ভূমিকা নিয়ে অনেক ক্ষেত্রে বিতর্ক তৈরি হচ্ছে, সমালোচনা তৈরি হচ্ছে। অনেকে বলছেন দেশকে চালাচ্ছে, এটা কি উপদেষ্টারা চালাচ্ছেন নাকি ছাত্ররা চালাচ্ছে নাকি সেনাবাহিনী চালাচ্ছে, এই ধরনের কথা অনেকে বলছে। এবং এই কথাগুলো একদম যে মানে অপ্রাসঙ্গিক সেটাও বলা যাবে না। এই কথাগুলো বলার পিছনে কিছু যুক্তি আছে, কিছু কারণ আছে। এরকম কিছু সিমটম ইতিমধ্যেই অনেকেই দেখেছেন বা এরকম কিছু ঘটনা ঘটে। যেমন স্পেসিফিকভাবে বলতে গেলে বলা যায় যে কয়েকদিন আগে সচিবালয়ে আপনারা দেখেছেন যে ছাত্র সমন্বয়ক তারা কার পদোন্নতি কী হবে না হবে এইসব ব্যাপারে ছাত্র সমন্বয়কের ভূমিকা নিয়ে কিন্তু যথেষ্ট সমালোচনা হয়েছিল। গতকাল সিলেট শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে প্রভিসি এবং ট্রেজারার তাদের শপথ পড়িয়েছে ছাত্ররা। তো এটা তো আসলে একটা যেটা হয়েছে যে যেহেতু আমরা বর্তমান সংবিধানের অধীনে শপথ নিয়েছেন উপদেষ্টা পরিষদ এবং প্রধান উপদেষ্টা, সুতরাং সংবিধান অনুযায়ী কি ধরনের সুযোগ আছে? যদি এরকম হতো যে না বিপ্লবী সরকার গঠিত হয়েছে, সেই ক্ষেত্রে হয়তো এটা নিয়ে আমাদের কথা বলার কোনো সুযোগ থাকতো না। এটা তো সত্য যে ছাত্ররা যে ঝুঁকি নিয়ে তারা আন্দোলন করেছেন, যদি কোনো কারণে শেখ হাসিনার পতন না হতো তাহলে অনেকেরই কিন্তু মৃত্যুদণ্ড দেওয়া হতো, কারাগারে থাকতে হতো, বিভিন্ন রকম নির্যাতন জুলুমের মুখোমুখি তাদেরকে হতে হতো। তাদের যে কী অবস্থা হতো এটা কিন্তু চিন্তা করলেও কিন্তু গা শিউরে ওঠে। যদি কোনো কারণে ছাত্রদের এই আন্দোলনটা ব্যর্থ হতো তাহলে অবস্থা তাদের কি হতো, অর্থাৎ তারা বিশাল বড় ঝুঁকি নিয়েছিলেন। সুতরাং তাদের ব্যাপারটা অবশ্যই কৃতজ্ঞতার সাথে স্মরণ করতে হবে। কিন্তু ঝুঁকি নিয়ে আপনারা যে এত বড় একটা অর্জন করলেন, সামান্য কিছু ভুল ত্রুটির কারণে যদি এটা ম্লান হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু এটা খুবই দুঃখজনক একটা ব্যাপার হবে। আর এখানে আরও একটা ব্যাপার, যে সমন্বয়হীনতার একটা ব্যাপার আছে। যেমন যখন ছাত্র আন্দোলন করার সময় তখন কিন্তু কেন্দ্রীয় কোনো নেতৃত্ব না থাকার কারণে কিছু সুবিধা তারা পেয়েছে, যে কাকে গ্রেফতার করবে, কাকে টর্চারিং করবে, এ ধরনের কিন্তু সরকারও কিন্তু তখন বুঝতে পারছিল না। কারণ 6 জন সমন্বয়ককে যখন ডিবি কার্যালয়ে ধরে নিয়ে গিয়ে যে ভাত খাওয়ানো নাটক করা হলো, তাদেরকে দিয়ে আন্দোলন প্রত্যাহার করার ঘোষণা দেওয়ানো হলো, তখন কিন্তু অন্য সমন্বয়করা দ্বিমত পোষণ করেছেন এবং তারা আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছেন। তো এটা একটা সুবিধা ছিল। ঠিক এই জিনিসটাই কিন্তু এখন অসুবিধা হয়ে দেখা দিচ্ছে। সমন্বয়কদের মধ্যে বিভিন্ন রকমের কথা, আমার মনে হয় যে কেন্দ্রীয়ভাবে তাদেরকে ঠিক করতে হবে যে তারা কি বলবেন, কি করবেন। বিচ্ছিন্নভাবে করে কিন্তু আপনারা দেখেন এখনও 2 মাস হয়নি, এখনই কিন্তু অনেকেই কিন্তু মানে বিরক্ত হয়ে গেছেন। তাদের প্রতি একটা প্রচণ্ড ভালোবাসা ছিল, সেই কারণে হয়তো অনেকে মুখ খুলে কিছু বলছেন না, কিন্তু অনেকে কিন্তু ইতিমধ্যেই বিরক্ত হয়ে গেছেন। তো সেক্ষেত্রে সমন্বয়কদেরও একটু মনে হয় যে এই ব্যাপারটা নিয়ে একটু তাদের চিন্তাভাবনা করা উচিত, কারণ তারা যেভাবে যা করছেন, যেমন সমন্বয়করা অনেক জায়গায় যাচ্ছেন, তারা অনুষ্ঠান করতে পারছেন না, বাধার মুখে পড়ছেন। তো 2 মাসের মধ্যে কেন এমন হয়ে যাবে? যেই ছেলেরা মানে আমাদের জন্য এত বড় একটা গৌরব উজ্জ্বল একটা কাজ তারা করেছে, এত বিশাল একটা কাজ তারা করে ফেলেছে, তাদের মাত্র 2 মাসের মধ্যে তাদের জনপ্রিয়তা এরকম ভাটা পড়বে, এটা তো মানে এরকম তো হওয়ার কথা ছিল না। আর সমন্বয়করা আসলে কি করতে চাচ্ছেন এটাও কিন্তু আমাদের মানে পরিষ্কার থাকতে হবে বিষয়টাও। কারণ সমন্বয়কদের অনেক কাজ নিয়ে ইতিমধ্যেই বিতর্ক শুরু হয়ে গেছে, অনেকেই সমালোচনা করছেন, কেউ মুখ ফুটে বলছেন, কেউ বলছেন না। এই বিষয়গুলো অবশ্যই গুরুত্বের সাথে নিতে হবে। আর সংবিধানের যে ব্যাপারটা আছে, এটা আপনারাও আপনাদের মতামত দিতে পারেন। যেমন আমি ব্যক্তিগতভাবে যেটা মনে করি যে সংবিধানটা সংস্কার তো অবশ্যই করতে হবে, এমনকি যদি প্রয়োজন হয় সেক্ষেত্রে নতুন সংবিধান লেখা যেতে পারে। এখন ডক্টর শাহদীন মালিক তিনি বলছেন যে সংবিধান সংস্কারের দরকার নেই, হয়তো নির্দিষ্ট কোনো জায়গায় সমস্যা থাকলে সেটা। আবার অধ্যাপক আলী রিয়াজ তিনি বলছেন যে সংবিধানের 7 অনুচ্ছেদের যে ক ধারা সে অনুযায়ী এর সংস্কারের কোনো সুযোগই নাই, নতুন সংবিধান লিখতে হবে। বিভিন্ন ধরনের কথা বিভিন্নজন বলছেন। সেক্ষেত্রে আমি ব্যক্তিগতভাবে মনে করি যে সংস্কার তো অবশ্যই করতে হবে, বরং প্রয়োজন পড়লে হয়তো বা নতুন সংবিধান লেখাও যেতে পারে। আবার জেড.আই খান পান্না তিনি বলছেন যে প্রিয়ম্বল অফ the constitution, সংবিধানের যে মুখবদ্ধ মূল যে চেতনা, এখানে হাত দিলে মানে মহাযুদ্ধ শুরু হয়ে যাবে, এ ধরনের কথা উনি ভয় দেখাচ্ছেন। তো ৭১-এর মুক্তিযুদ্ধের পর যদি আমাদের নতুন সংবিধান লেখা হয়ে থাকে, এখন ছাত্র দাবি করছে যে এটাও একটা যুদ্ধ, এটা একটা বিপ্লব, নতুন সংবিধান হবে। এবং আমি ব্যক্তিগতভাবে মনে করি যে সংস্কার করার যদি সুযোগ না থাকে বা হাত দেওয়ার সুযোগ না থাকে, সর্বোচ্চ শাস্তির কথা বলা হয়ে থাকে, এ ধরনের কিছু ধারা সংযোজন করা হয়ে থাকে, সেই ক্ষেত্রে নতুন সংবিধান লেখা যেতে পারে। তবে আমার সাথে কিন্তু আপনার কথা ভিন্ন হতে পারে এবং আমি এটাকেও শ্রদ্ধা করি। আমার সঙ্গে আপনার ভিন্নতা হবে, এটাই স্বাভাবিক, বা আপনি আমার সাথে একমত হবেন, এটাও হতে পারে। কিন্তু ভিন্নতা হলেই যে আমি আপনার বিরোধিতা করব অবশ্যই না। আপনি যদি যুক্তি দিয়ে যদি আমাকে বোঝাতে পারেন তাহলে আমি ভুল স্বীকার করবো যে হ্যাঁ, তাহলে আমি মনে ভুল বলেছি, আপনার কথাই ঠিক। আর আসলে আমরা তো কেউ সংবিধান বিশেষজ্ঞ না, আমি সংবিধান পড়েছি কিন্তু সংবিধান বিশেষজ্ঞ আমি না। তো আপনারা যারা সংবিধান পড়েছেন আপনারা হয়তো বা আপনাদের মূল্যবান মতামত ইচ্ছা করলে আপনারা জানাতে পারেন। সেই ক্ষেত্রে যদি এমন হয় যে না, আমার অবস্থানটা ভুল ছিল বা আমার ভাবনাটা ভুল ছিল, সেক্ষেত্রে হয়তো আমার জন্য এটা হেল্পফুল হবে, হয়তো আমি আমার অবস্থান থেকে সরে আসতে পারবো। তবে আমি এখন পর্যন্ত আমার যেটা মনে হয় যে নতুন সংবিধান প্রয়োজনে লেখা যেতে পারে, যদি সংস্কার করাটা খুবই দুরূহ হয়ে যায় বা অসম্ভব বিষয় হয়ে দাঁড়ায়। কারণ এই সংবিধান যত ভালো সংবিধান বলা হচ্ছে, এটা আমরা যতদূর জানি যে এটা ভারতীয় সংবিধানের কপি পেস্ট। প্রিয় দর্শক, নির্দ্বিধায় আপনি আপনার এই সংক্রান্ত কোনো মতামত থাকলে আপনি কমেন্ট করে জানাতে পারেন। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি।